আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নুর আলম, NewTech Engineering Limited কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। আপনারা জানেন, আমরা দুই হাজার ষোলো সাল থেকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিমেন্ট ব্রিক মেকিং মেশিন তৈরি শুরু করি। শুরুটা সহজ ছিল না, কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস রেখেছিলাম দেশে আন্তর্জাতিক মানের মেশিন তৈরি করা সম্ভব। ইনশাল্লাহ আমরা গর্বের সাথে বলতে চাই, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা ইতিমধ্যে তিনশোর অধিক সিমেন্ট ব্রিক মেকিং মেশিন সফলভাবে সরবরাহ করেছি এবং আমাদের প্রতিটি মেশিন গ্রাহকদের আস্থা এবং সন্তুষ্টির প্রতীক। আমাদের গ্রাহকরা শুধু একটি মেশিন নেননি, বরং NewTech Engineering Limited কোম্পানির সাথে একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলেছেন। এই বিশ্বাসই আমাদের প্রতিনিয়ত নতুনভাবে অনুপ্রাণিত করে। সে জায়গা থেকে দুই হাজার পঁচিশ সালে আমাদের যাত্রায় যুক্ত হয় এক নতুন অধ্যায়। চীনের স্বনামধন্য প্রতিষ্ঠান ডংফেং মেশিনারিজ এখন সরাসরি আমাদের NewTech Engineering Limited কোম্পানির সাথে যৌথ উদ্যোগে কাজ করছে। এই সহযোগিতার ফলে আমরা দেশেই তৈরি করছি আন্তর্জাতিক মানের মেশিন। অর্থাৎ আগে যে প্রযুক্তি বিদেশ থেকে আনতে হতো, এখন সেই একই মান, একই দক্ষতা আমরা চীনা প্রতিষ্ঠানকে সাথে নিয়ে বাংলাদেশেই তৈরি করছি বিশ্বমানের মেশিন। সেই সাথে আমাদের গ্রাহকদের জন্য উন্মুক্ত হলো দুটি ভিন্ন সুযোগ। প্রথমত, বাংলাদেশে তৈরি আন্তর্জাতিক মানের মেশিন সাশ্রয়ী, সহজলভ্য এবং দ্রুত সার্ভিসযোগ্য। দ্বিতীয়ত, চাইলে গ্রাহকরা সরাসরি চীন থেকে মেশিন সরবরাহ করতে পারবেন। সেটি হতে পারে industrial machineries, agriculture, food processing বা কনস্ট্রাকশন মেশিনারিজ, যে কোনো মেশিন হতে পারে। আপনার প্রয়োজন অনুযায়ী উচ্চমানের, নির্ভরযোগ্য এবং সঠিক স্পেসিফিকেশনের মেশিন সরবরাহর দায়িত্ব নেবে NewTech Engineering সাথে চীনা প্রতিষ্ঠান। আমরা আপনাকে দিব দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ টেকনিক্যাল ও সাপোর্ট সার্ভিস সহ যাবতীয় গাইডলাইন, যাতে আপনি নিশ্চিন্তে এবং সফলভাবে আপনার প্রকল্প পরিচালনা করতে পারেন। অর্থাৎ আমাদের গ্রাহকরা নিশ্চিত থাকতে পারবেন, আপনার প্রত্যাশা পূরণ করাই দায়িত্ব আমাদের ইনশাল্লাহ, সেটা দেশীয় উৎপাদন হোক বা আন্তর্জাতিক সরবরাহ হোক। আমাদের লক্ষ্য শুধু মেশিন বিক্রি নয়, বরং বাংলাদেশের নির্মাণ শিল্পকে আরও আধুনিক প্রযুক্তি নির্ভর, টেকসই ও আত্মনির্ভর করে গড়ে তোলা। আমরা বিশ্বাস করি, NewTech Engineering এবং চীনের সুনামধন্য প্রতিষ্ঠান ডংফেং মেশিনারিজ এর যৌথ উদ্যোগ বাংলাদেশের মেশিন উৎপাদন শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করবে ইনশাল্লাহ। আপনাদের আস্থা আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি, আর আমরা প্রতিশ্রুতিবদ্ধ সেই আস্থাকে সর্বদা সম্মান জানাতে। NewTech Engineering উদ্যোক্তাদের শক্তি, বাংলাদেশের উন্নয়নের সঙ্গী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।